আজকে একটা কাজে বের হয়েছিলাম, কাজ শেষে ফেরার পথে দেখি বাস্কেট খোলা আছে, খুব ক্ষুধা লেগেছিল। ভাবলাম যে বাস্কেটে যাই, গিয়ে একটা বার্গার অথবা কিছু একটা খাই। তো গেলাম, যাওয়ার পরে তো এত কিছু দেখার পরে তো মাথা এমনি নষ্ট, কি খামু কি খামু চিন্তা করলাম মিটলোফ নিয়ে আনি, আর তারপর বার্গার নিয়ে আনি, মানে যা যা ভাল লাগে সব নিয়ে আনি। আর আমি তো ওখানে খামু না, আমি চিন্তা করলাম বাসায় যেয়ে খামু। তো যা যা নেওয়ার নিলাম, পার্সেল করার পরে চিন্তা করলাম যাই একটু ফল ফ্রুটের ওই পাশে দেখে আসি কি আসছে। দেখতেছি ওমা, বাস্কেটে দেখি কাঁঠালও পাওয়া যায়। তো এখানে দেখি আমার পার্টনার বন্ধু দাঁড়িয়ে আছে, one of the director of Basket Supermarket. তো দেখি আমার বন্ধু উৎসুক জনতা হিসাবে কি করতেছে আসলে এখানে। আপনারা কি কিনতে আসছেন না ছবি তুলতে আসছেন?
আমরা ছবি তুলতে আসছি।
কেন এরকম ছবি তুললে তো ট্যাক্স দিতে হয়।
আমরা জীবনেও দেখি না এগুলো, সেজন্য প্রথমবার আসছি।
ও আচ্ছা, স্বাভাবিক, এটা আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনি যেগুলো জীবনে দেখেন নাই।
জি, আমরা আমরা এগুলো জীবনে দেখি নাই। এগুলা এগুলা আমরা মনে হয় পাথর আছে না, পাথর, কঙ্করের মতো লাগতেছে।
কি এগুলা? হ্যাঁ,
সাতানব্বই টাকা দিয়ে কিনে শয়তানকে মারতে হবে।
ফ্রেন্ডস, আপনারা তো দেখলেন যে কিভাবে ফল দিয়ে পাথর বানিয়ে, কঙ্কর মানে কঙ্কর বা পাথর বানিয়ে শয়তানকে মারতে হয়। আমার এই বন্ধু খুবই জলি মাইন্ডেড একজন মানুষ, সে সবসময় হাসি খুশি থাকে। ওকে দেখলে সবারই মন ভালো হয়ে যায়, যার মন খারাপ তার মন এক নিমেষে ভালো হয়ে যাবে। তো এখানে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জীবনের যত হিসাব আছে সব হিসাব সে মিলাইতেছে। হিসাব মিলানোর এক পর্যায়ে আমি গিয়ে যখন তার সামনে দাঁড়িয়েছি তখন তার হিসাব গরমিল হয়ে গিয়েছে। এখন এই হিসাব মিলাতে তার সারা রাত হয়তো বা পার হয়ে যাবে। যাই হোক, আমি তো ডিস্টার্ব করেই দিয়েছি, কি আর করার। যাই হোক, এখন আপনারা দেখতে পারবেন যে কোন পলিসি অ্যাপ্লাই করে আমার বন্ধু আমার জামাইয়ের মুখ থেকে সুইট বাস্কেটের সুনাম বের করে ছাড়ে।
ভাই থামেন থামেন, বলেন কেমন লাগছে? তাহলে খাইতে পারবেন, খারাপ বললে খাইতে দিতাম না।
এটা আসলে মজা ছিল। আসলে সুইট বাস্কেটের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো, খুবই মজার এবং খুবই মানসম্মত। তবে এই ভিডিওটা দেখে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে নিজের ঢোল নিজে পিটানো ভালো। অন্যকে যদি আপনি ঢোল পিটাইতে দেন তাহলে হয় ঢোল ভেঙে ফেলবে, না হলে ফাটাই ফেলবে। The Basket Supermarket, Mirzapur, Muradpur, Chittagong. আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। আপনারা অবশ্যই অবশ্যই the Basket Supermarket, Mirzapur, Muradpur, Chittagong থেকে অবশ্যই শপিং করবেন, বাজার করবেন। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যা যা বাসার প্রয়োজনীয় জিনিসপত্র সব এখান থেকে কেনাকাটা করবেন। আপনাদের জন্য বিশেষ ছাড় এবং সুযোগ সুবিধা তো আছেই। আর খুব অল্প দিনের মধ্যেই the Basket Supermarket, Mirzapur, Muradpur, Chittagong ব্রাঞ্চটি grand opening হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা একান্তভাবে কাম্য। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। এই ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে থাকুন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।